Good evening my students. দেখো আজকে আমি একটা নতুন গল্প নিয়ে এসেছি বাংলা, ঠিক আছে? গল্পটার নাম হচ্ছে আমার ইংরাজি সংখ্যা চেনা। সংখ্যা মানে হচ্ছে ডিজিট, ওকে, নাম্বারস ইংরাজিতে বলে, বাংলায় বলে সংখ্যা। দেখো এখানে জফলার ব্যবহার রয়েছে, দন্তস্ব অনুস্বর ক্ষয়ে জফলা আকার, ওকে। জফলা আমরা আগেও শিখেছি। চলো তাহলে শুরু করি। আমার ইংরাজি সংখ্যা চেনা, কার লেখা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখানে দেখো যুক্তাক্ষর রয়েছে, ঈশ্বর বানানে দীর্ঘই তালিবস্বয়ে বয়ে র, ঈশ্বরচন্দ্র চ দন্তের নয় দয়ে রফলা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দেখো এখানেও জফলার প্রয়োগ হয়েছে, ব্যবহার হয়েছে, বয়হস্যি দয় জফলা আকার, বিদ্যাসাগর। তাহলে এই গল্পটা যার সম্পর্কে আসলে তিনিই কিন্তু এই গল্পটা লিখেছেন, তাই না? কারণ ঈশ্বরচন্দ্র, যখন আমরা গল্পটা পড়বো তখন দেখবো যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছোটোবেলায় কি করে এই ইংরাজি নাম্বারটা উনি চিনতে শিখেছিলেন, ওকে, সেইটা নিয়েই হচ্ছে এই গল্পটা। তাহলে উনি ছোটোবেলায় কিভাবে শিখেছিলেন সেটাকেই উনি নিজের ভাষায় লিখেছেন, ঠিক আছে? তাহলে আমরা পড়ি, চল। প্রথমবার কলিকাতায় আসিবার সময় শিয়াখালার শালিখার বাঁধা রাস্তায় উঠিয়া বাটনা বাটা শিলের মতো একখানি প্রস্তর রাস্তার ধারে পোঁতা দেখিতে পাইলাম। এটা যে ভাষায় লেখা আছে, আমরা সচরাচর এই ভাষায় কিন্তু কোনো গল্প পড়ি না। আমরা কি ভাষায় পড়ি? চলিত ভাষায়। কিন্তু এইখানে যে যেটা লেখা রয়েছে সেটা হচ্ছে সাধু ভাষায়। যেমন ধরো এই যে আসিবার, আমরা পড়ি আসবার, তাই না? এই যে দেখিতে পাইলাম, আমরা কি পড়ি? দেখতে পেলাম। তাহলে এই দেখতে পেলামটা এখানে কি হয়েছে দেখো, সাধু ভাষায় লিখলে কি হয়? দেখিতে পাইলাম। রাস্তায় উঠে, দেখো এখানে কি লেখা আছে, রাস্তায় উঠিয়া। তাহলে বুঝতে পারছো পার্থক্যটা? তাহলে আমরা সচরাচর যেগুলো পড়াশোনা করি বা যে যে ভাষায় আমরা উত্তর লিখি সেটা হচ্ছে চলিত ভাষা। কিন্তু এইখানে যে গল্পটা লেখা আছে, মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন, উনি তো লেখক, তো উনি কিন্তু সাধু ভাষায় লিখেছেন। একটু কঠিন, কিন্তু আমাদের খুব অল্প অল্প করে বুঝে বুঝে শিখতে হবে, ওকে? তাহলে প্রথমবার কলকাতায় যখন উনি আসছিলেন তখন শিয়াখালার শালিখার, শিয়াখালার শালিখা বলে একটা জায়গা আছে, সেখানকার বাঁধা রাস্তা, বাঁধা রাস্তা বলতে পিচ রাস্তা, পাকা রাস্তা, বুঝতে পেরেছো? পাকা রাস্তায় যখন উনারা উঠলেন তখন কি হলো না, বাটনা বাটা শিলের মতো, দেখবে বাড়িতে শিল নোড়া থাকে না, এই দেখো দেখতে পাচ্ছ ছবির, এটা এটাকেই বলছে উনি বাটনা বাটা শিলের মতো একখানি প্রস্তর, প্রস্তর মানে হচ্ছে পাথর, একখানি পাথর কি দেখলেন যে রাস্তার ধারে পোঁতা আছে, উনি সেটা দেখতে পেলেন। কৌতূহলাবিষ্ট, তাহলে এখানে দেখো কৌতূহল যুক্ত আবিষ্ট, একসঙ্গে দুটো ওয়ার্ডকে কম্বাইন করে হয়েছে কৌতূহলাবিষ্ট। এটাকে বলে সন্ধি। বাংলা যখন তোমরা আরেকটু উঁচু ক্লাসে উঠবে তখন দেখবে সন্ধি পাবে। যাই হোক, তো কৌতূহলাবিষ্ট মানে কি? উইথ কিউরিওসিটি মানে কৌতূহল বশত, কৌতূহলে মানে কিউরিওসিটি হয়ে পিতৃদেবকে জিজ্ঞাসিলাম, জিজ্ঞাসিলাম মানে জিজ্ঞাসা করা, আস্কিং, ওকে। তাহলে পিতৃদেব মানে বাবাকে, বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা রাস্তার ধারে শিল পোতা আছে কেন? জিজ্ঞাসা করছে বাবাকে দেখে যে বাবা এরকম শিল পোতা আছে কেন? তিনি আমার জিজ্ঞাসা শুনিয়া হাস্য মুখে, হাস্য মুখে মানে হচ্ছে হাসি মুখে, হাসি মুখে কহিলেন, কহিলেন মানে বললেন আর কি। তিনি কি, বাবা কি করছে, ছেলেকে উত্তর দিচ্ছে, দেখো ও শিল নয়, উহার নাম মাইলস্টোন। তার মানে কি ওটা শিল নয় কিন্তু তার কি নাম, তাকে বলা হয় মাইলস্টোন। আমি বলিলাম, বাবা মাইলস্টোন কি? কিছুই বুঝিতে পারিলাম না। স্বাভাবিক ছোট ছেলে সে জানে না শহরের রাস্তায় মাইলস্টোন কি জিনিস। এটা কিন্তু আমরাও দেখতে পাই, তাই না? যখন কোনো রাস্তায় আমরা কোনো জায়গায় বেড়াতে যাই, দেখবে রাস্তার ধারে লেখা আছে one kilometre, twenty kilometre, hundred kilometre, দেখবে লেখা থাকে। তো ওগুলোকে বলা হয় মাইলস্টোন, ঠিক আছে। তখন তিনি বলিলেন, এটি ইংরাজি কথা, মাইল শব্দের অর্থ আধ ক্রোশ, ঠিক আছে। আধ ক্রোশ মানে হচ্ছে তোমার এক ক্রোশ মানে হচ্ছে তোমার মোটামুটি ফোর কিলোমিটার, তাহলে আধ ক্রোশ মানে হচ্ছে তোমার টু কিলোমিটার, ঠিক আছে। টু কিলোমিটার পরপর পরপর একটু থাকে। আচ্ছা, স্টোন শব্দের অর্থ হচ্ছে কি পাথর। এই রাস্তার আধ আধ ক্রোশ অন্তরে এক একটি পাথর পোতা আছে। স্বাভাবিক একটু করে মানে ডিস্ট্যান্স যাচ্ছে, একটু করে দূরত্ব যাচ্ছে, একটা করে মাইলস্টোন পোতা আছে। আবার ইকুয়াল ডিস্ট্যান্স সমান যখনই মানে রাস্তা পেরিয়ে যাচ্ছে তখন আরেকটা পোতা আছে, এমনি করে করে পরপর পরপর আছে। উহাতে এক দুই তিন প্রভৃতি অঙ্ক খোদা রহিয়াছে। অঙ্ক মানে হচ্ছে সংখ্যা, ঠিক আছে, ওয়ান টু থ্রি এরকম লেখা আছে, সেটাই বলছে আর কি। এই পাথরের অঙ্ক উনিশ, ইহা দেখিলেই লোকে বুঝিতে পারে এখান হইতে কলিকাতা উনিশ মাইল, অর্থাৎ সাড়ে নয় ক্রোশ। একদম পরিষ্কার হিসেব দিয়েছে, উনিশ মাইল মানে কত? সাড়ে নয় ক্রোশ। হুম, সাড়ে নয় কেন হলো? এক ক্রোশ আর তার হাফ হচ্ছে কত? হাফ ক্রোশ মানে আধ ক্রোশ, ঠিক আছে। আধ ক্রোশ মানে হচ্ছে কত বলেছিল যে নয় ক্রোশ মানে হচ্ছে কত? উনিশ মাইল, ঠিক আছে। নয় ক্রোশ মানে সাড়ে নয় ক্রোশ মানে nine point five, nine point five plus nine point five কত হয়? উনিশ, ঠিক আছে, বুঝতে পেরেছো তো? সাড়ে নয় ক্রোশ, ঠিক আছে, মানে নাইন পয়েন্ট ফাইভ, ওকে। আর উনিশ মাইল মানে হচ্ছে সাড়ে নয় ক্রোশ, মানে সাড়ে নয় প্লাস সাড়ে নয় ইকুয়াল টু কত হয়ে গেল? উনিশ, উনিশ মাইল। তো এই ইংরাজি লেখাটা কিন্তু এখানে তখনকার দিনে কিলোমিটার থাকতো না, ক্রোশে লেখা থাকতো বা মাইলে লেখা থাকতো। ইংরাজিতে মাইল আর বাংলায় যেটাকে আমরা কি বলতাম? ক্রোশ, ওকে। চলো, এই বলিয়া তিনি আমাকে ওই পাথরের নিকট লইয়া গেলেন। কাছে, নিকটে মানে কাছে নিয়ে গেল। নামতায় একের পিঠে নয় উনিশ ইহা শিখিয়াছিলাম। দেখিবা মাত্র আমি প্রথমে এক অঙ্কের তৎপরে নয় অঙ্কের উপরে হাত দিয়া বলিলাম, তবে এটি ইংরাজির এক আর এটি ইংরাজির নয়। উনি তো খুব বুদ্ধিমান ছিলেন।
উনি এটা দেখেই বুঝতে পেরে গেলেন যেটা হচ্ছে এক, বাংলায় যেটাকে এক, ইংরাজিতে হচ্ছে এটা ওয়ান, আর এটা হচ্ছে ইংরাজি নয়। তাহলে ইংরাজি নয় কিন্তু এরকম দেখতে, আর ইংরাজি ওয়ানটা মানে একটা হচ্ছে এরকম দেখতে, ঠিক আছে। উনি ওয়ান টু শেখেননি, কিন্তু উনি বাংলা জানতেন। বাবা যেই বলে দিলেন এটা হচ্ছে এক আর এটা হচ্ছে ইংরাজি নয়, উনি কিন্তু সঙ্গে সঙ্গে মাথার মধ্যে শিখে নিলেন যে এটা হচ্ছে ওয়ান আর এটা হচ্ছে নাইন। ওকে, আচ্ছা দেখো এরপরে অনন্তর বলিলাম, তারপরে মানে এরপরে আর কি, তবে বাবা ইহার পর যে পাথরটি আছে তাহাতে আঠারো, তাহার পরেরটিতে সতেরো, এইরূপে ক্রমে ক্রমে এক পর্যন্ত অঙ্ক দেখিতে পাইব। একদম ঠিক, কারণ যত রাস্তা এগিয়ে এগিয়ে আসবে ডিস্টেন্সটা কমবে, নাইনটিন তারপরে এইটিন তারপরে সেভেন্টিন তারপরে সিক্সটিন, ওটাই উনি বললেন যে সতেরো ষোলো পনেরো এমনি করে করে আমরা পাবো। তিনি বলিলেন আজ দুই পর্যন্ত অঙ্ক দেখিতে পাইবে, প্রথম মাইলস্টোন যেখানে পোতা আছে আমরা সেদিক দিয়া যাইব না। এটাও কিন্তু উনি বলে দিলেন ওনার বাবা আর কি, ওনার বাবার নাম কি ছিল? ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। তো উনি কি বললেন যে না, এক দেখতে পাবে না, কারণ আমরা দুই পর্যন্তই যাব, তারপর আমরা অন্যদিকে চলে যাব। যদি দেখিতে চাও একদিন দেখাইয়া দিব, অন্য কোনো একদিন দেখিয়ে দেবেন। আমি বলিলাম সেটি দেখিবার আর দরকার নাই, এক অঙ্ক এটিতেই দেখিতে পাই পাইয়াছি বাবা, আজ পথে যাইতে যাইতেই আমি ইংরাজি অঙ্কগুলি চিনিয়া ফেলিব। একদম বাবাকে বলে দিল যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছোটোবেলায় যে আমি একবার দেখেই কিন্তু শিখে নিতে পারবো, মোটামুটি এক থেকে নয় পর্যন্ত আমি দেখতেই পাচ্ছি, তাহলে আমাকে আর নতুন করে দুইটা শেখার দরকার পড়বে না। এই প্রতিজ্ঞা করিয়া মানে প্রমিস করে প্রথম মাইলস্টোনের নিকটে গিয়া আমি অঙ্কগুলি দেখিতে ও চিনিতে আরম্ভ করিলাম। ঠিক আছে, বেশ। মন বের চটিতে দশম মাইলস্টোন দেখিয়া পিতৃদেবকে সম্ভাষণ করিয়া বলিলাম, বাবা আমার ইংরাজি অঙ্ক চিনা হইল। দশম মানে কি দশ, যখন দশ উনি দেখলেন তখন বুঝতে পারলেন যে এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে শূন্য, মানে এক আর শূন্য। তার মানে উনি কি seven eight nine six five four three two এই এই সংখ্যাগুলো উনি কিন্তু চিনে ফেলেছেন। পিতৃদেব বলিলেন, কেমন চিনিয়াছ তাহার পরীক্ষা করিতেছি। ঠিক আছে, কেমন চিনে দেখি পারো কি না। এই বলিয়া তিনি নবম অষ্টম সপ্তম এই তিনটি মাইলস্টোন ক্রমে ক্রমে দেখাইয়া জিজ্ঞাসিলেন। ঠিক তাই, কারণ উনি এইটিন সেভেন্টিন এগুলো পেরিয়ে পেরিয়ে এসছেন, তাই না? তাহলে উনি নাইন সেভেন এইট এগুলো চেনেন, তাহলে দেখি তো চিনতে পারে কিনা। এই বলে উনি বললেন, আমি এটি নয়, এটি আট, এটি সাত এইরূপ বলিলাম। একদম ঠিক ঠিক বলেছে। পিতৃদেব ভাবিলেন আমি যথার্থই অঙ্কগুলি চিনিয়াছি, অথবা নয়ের পরে আট, আটের পর সাত অবধারিত আছে, ইহা জানিয়া চালাকি করিয়া নয় আট সাত বলিতেছি। ঠিকই তাই, বাবা দেখছে হয় ও সত্যি সত্যি শিখে ফেলেছে, আর তা না হলেও তো জানে যে নয়ের পরে আট হবে, এরপরে সাত হবে, এরপর ছয় হবে, এইটা জেনে বুদ্ধি করে সেটাকে বলে দিচ্ছে। তাহলে এইটা উনি দেখার জন্য সত্যি সত্যি শিখেছে কিনা বা চিনতে পেরেছে কিনা ইংরাজি কোনটা নয়, কোনটা আট, কোনটা সাত, উনি কী করে একটু চালাকি করলেন। কীরকম চালাকি করলেন দেখো পড়বো। যা হোক ইহা পরীক্ষা করিবার নিমিত্ত, নিমিত্ত মানে জন্য, কৌশল করিয়া মানে চালাকি করে তিনি আমাকে ষষ্ঠ মানে ছ নম্বর মাইলস্টোনটা দেখিতে দিলেন না। কোনো কারণে হয়তো গল্প করে ওনাকে মানে ঈশ্বরচন্দ্রকে দেখতেই দিলেন না নাম্বার সিক্সটা।
অনন্তর এরপর পঞ্চম মাইলস্টোনটি দেখাইয়া জিজ্ঞাসা করিলেন, এটি কোন মাইলস্টোন বলো দেখি। ঠিক এবারে যদি ও মানে পিছিয়ে পিছিয়ে বলতো তাহলে কি বলতো, এটা ছয়। কিন্তু কি বললো দেখ বিদ্যাসাগর কি বললো দেখো, আমি দেখিয়া বলিলাম, বাবা এই মাইলস্টোনটি খুদিতে ভুল হয়ে আছে। খুদিতে মানে কি খোদাই করে লিখতে আর কি, বুঝতে পারছো? লেখাটাকে বলা হয় খোদাই করা। কোনো পাথরের ওপর যখন লেখা হয় ওটাকে বলে খোদাই করা, বলছে ওটাকে সাধু ভাষায় বলে খুদিতে। মাইলস্টোনটা লিখতে ভুল করেছে, কীরকম না এটি ছয় হইব্যাক না হইয়া পাঁচ খুদি আছে। তার মানে কি এটা হওয়ার কথা ছিল কত, সিক্স বা ছয়, কিন্তু এখানে ভুল করে পাঁচ। তার মানে কি উনি কিন্তু সত্যি সত্যি কি ইংরাজি অক্ষর চিনতে পেরেছিলেন ওই একদিনে, ওইটুকুনি দেখেই ভাবো একবার। এই কথা শুনিয়া পিতৃদেব ও তাহার সমভি ব্যহারীরা, মানে ব্যহারী মানে কি তার সঙ্গে যারা ছিল, অতিশয় আহ্লাদিত হইয়াছেন, ইহা তাহাদের মুখ দেখিয়া স্পষ্ট বুঝিতে পাইলাম। তার মানে কি এটা সবাই বুঝতে পারলো ছেলেটি মানে ঈশ্বরচন্দ্র ছোটোবেলায় সত্যি সত্যি কিন্তু শিখে ফেলেছে। সে সবাই খুব খুশি হলো যে একটা বাচ্চা দেখো কত বুদ্ধিমান, যে এইটুকু রাস্তার মধ্যেই সে এক থেকে নয় পর্যন্ত কি ইংরাজি সংখ্যা দেখেও ফেললো, চিনেও ফেললো এবং সেটাকে মাথাতেও রেখেছে, তাই না, একবার দেখাতেই। তাহলে এই হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাহলে বুঝতে পারছো তো তিনি কত ব্রিলিয়ান্ট ছিলেন, এইটুকুনি দেখেই উনি শিখে ফেলেছিলেন। ওকে, খুব সুন্দর গল্প, আমরা বিদ্যাসাগরের ছোটোবেলার একটা সুন্দর ঘটনা জানতে পারলাম। ঠিক আছে, তাহলে আজকেই থাকলো, আমরা আবার নেক্সট ভিডিওতে সুন্দর এরকম একটা গল্প নিয়ে চলে আসবো। আজ তাহলে এই থাক, ওকে, বাই বাই।